আইপিএল দু হাজার চব্বিশের বেস্ট প্লেয়ার কে? সুনীল নারিন, বিরাট কোহলি নাকি অন্য কেউ? অ্যাকচুয়ালি সুনীল নারিন এবারের আইপিএলে যে প্রদর্শন করেছেন, একই সঙ্গে ব্যাট হাতে এবং বল হাতে তার ধারে কাছে কেউ নেই। একদিকে তিনি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের পুরস্কার পেয়েছেন, অপরদিকে ওই যে ফ্যান্টাসি পয়েন্টের যে পুরস্কারটা হয় সেখানেও তিনি বাকিদের ধরাছোঁয়ার বাইরে। এবং গতকাল নিজের জন্মদিনে তিনি কলকাতাকে তৃতীয়বারের জন্য আইপিএল চ্যাম্পিয়ন করেছেন। নারিন নিঃসন্দেহে কলকাতার একজন লেজেন্ডারি ক্রিকেটার। তো বেস্ট প্লেয়ারের প্রসঙ্গই যখন এলো, এবারের আইপিএল এর বেস্ট ইলেভেন কেমন হতে পারে সেই সম্পর্কেও আলোচনা করা যাক। এবারের আইপিএল এ প্রচুর ক্রিকেটার দুর্দান্ত প্রদর্শন করেছেন, তাদের মধ্যে থেকেই বারো জন প্লেয়ারকে নিয়ে একটা বেস্ট ইলেভেন বানাতে চলেছি, মানে একজন ইম্প্যাক্ট প্লেয়ার, বুঝতেই পারছেন। দেখে নেওয়া যাক তাহলে কারা কারা থাকতে পারেন। আপনারাও আপনাদের বেস্ট প্লেইং ইলেভেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আসি দুজন ওপেনার। প্রচুর ওপেনার রয়েছে, বিশ্বাস করুন প্রচুর ওপেনার এবারের আইপিএলে দারুণ খেলেছেন। চেন্নাইয়ের ঋতুরাজ গায়কোয়াড়, লোকেশ রাহুল বা শুভমান গিল তারাও কিন্তু খুব একটা খারাপ খেলেননি। এছাড়া জস বাটলার, কলকাতার ফিল সল্ট, অভিষেক শর্মা, প্রচুর প্লেয়ার রয়েছে। এবং এতজন ওপেনারের মধ্যে থেকে কাটছাট করে আমি তিনটে নাম বেছে নিয়েছি। প্রথমত বিরাট কোহলি, দ্বিতীয়ত সুনীল নারিন এবং তিন নাম্বার ট্রাভিস হেড। এবার তাহলে এই তিনজনের মধ্যে থেকে কোন দুজনকে ওপেনার হিসেবে খেলানো যেতে পারে এই বেস্ট ইলেভেনে? তিনজনেই দারুণ, তিনজনেই দারুণ খেলেছে। কোহলি অরেঞ্জ ক্যাপ, নারিন এবং ট্রাভিস হেড তিনি তো বিধ্বংসী ব্যাটিং করেছেন যেভাবে খেলেছিলেন। তাহলে কোন দুজনকে রাখব? দেখুন, ট্রাভিস হেডকে দিয়ে শুরু করি। ট্রাভিস হেড দারুণ খেলেছেন, ট্রাভিস হেড প্রমাণ করে দিয়েছেন কিরকম ভাবে মারতে হয়। বিধ্বংসী ইনিংস, এক একটা ইনিংসে দুশো পঞ্চাশ তিনশো স্ট্রাইক রেট। কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে, হুম প্লে অফে ওঠার পর যে তিনটে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কোয়ালিফায়ার ওয়ান, কোয়ালিফায়ার টু এবং ফাইনাল, তিনটে ম্যাচে ব্যর্থ হয়েছেন ট্রাভিস হেড। তার মধ্যে দুটো ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন, কোয়ালিফায়ার ওয়ান এবং ফাইনাল দুটো ম্যাচেই কলকাতার এগেনস্টে শূন্য রানে আউট হয়েছেন এবং দুটো ম্যাচেই হায়দ্রাবাদ পরাজিত হয়েছে। বলে না যে আপনি ভালো খেলছেন খুব ভালো, কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচেও রান করাটা সমানভাবে জরুরি। আপনি ট্রাভিস হেডকে একদিকে রাখুন এবং অপরদিকে মিচেল স্টার্ককে রাখুন, তারই সতীর্থ স্টার্ক গোটা আইপিএলে মালগাড়ির মতন ছুটলেন এবং যখনই শেষ দিক চলে এলো, যখনই প্লে অফ এলো, তিনি একদম বুলেট ট্রেনের গতি নিলেন, তাকে কেউ ধরতেই পারলো না। এই জায়গাতে কিন্তু ট্রাভিস হেড ব্যর্থ হয়েছে। ইম্পর্টেন্ট ম্যাচে প্লে অফে যাওয়ার পর যে ইনিংসগুলো দরকার ছিল তার থেকে, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। সুতরাং আমি এক্ষেত্রে ট্রাভিস হেডকে বাদ রাখছি। অনেকে হয়তো এগ্রি করবেন না, অনেকে হয়তো ভাবছেন যে ট্রাভিস হেডকে বাদ দিয়ে কি করে দল বানানো যায়, বাট আমার মতে সুনীল নারিন এবং তার সাথে বিরাট কোহলি এই বেস্ট ইলেভেনের দুজন ওপেনার হবে। আপনাদের কি মত অবশ্যই জানাবেন। তবে কোহলি নারিন তারাও কিন্তু কোনো দিক থেকে ট্রাভিস হেডের চেয়ে পিছিয়ে নেই, তারা এগিয়ে রয়েছে বরং। কোহলির কথা যদি বলি, পনেরো ইনিংসে করেছেন সাতশো একচল্লিশ রান, সবচেয়ে বেশি রান করেছেন, অরেঞ্জ ক্যাপ আরও একবার এবং আরও একবার তার দল জিততে ব্যর্থ। Average sixty one point seven five, strike rate একশো চুয়ান্ন। যারা কোহলি স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা করেছিলেন, দেড়শো প্লাস স্ট্রাইক রেটে কিন্তু কোহলি ব্যাটিং করেছে। হ্যাঁ, একটা সেঞ্চুরি আছে এবং পাঁচটা হাফ সেঞ্চুরি। এই ফর্মটাই কিন্তু বিরাট কোহলি থেকে আমরা দেখতে চাই সামনে টি টোয়েন্টি বিশ্বকাপে, এবং অ্যাকচুয়ালি দারুণ খেলেছে। সিচুয়েশন অনুযায়ী, আরসিবি সিচুয়েশন অনুযায়ী তিনি কতটা ম্যাচিওর ব্যাটিং করতে পারেন সেটা আমরা দেখেছি। সুতরাং কোহলিকে রাখতেই হচ্ছে। তার সাথে সুনীল নারিন, ব্যাট হাতে বল হাতে। সুনীল নারায়ণ চোদ্দ ইনিংসে চারশো অষ্টআশি রান করেছেন, একটুর জন্য পাঁচশো রানে গন্ডি পেরোনো হলো না, বাট ভালো, চৌত্রিশের অ্যাভারেজ, একশো আশি স্ট্রাইক রেট, যেটা আমরা আবারও দেখতে পেয়েছি তার থেকে। একটা সময় মনে হচ্ছিল যে নারিনকে দিয়ে আর ওপেনিং হয়তো হবে না, গম্ভীর নারিনকে নতুনভাবে ফিরিয়ে এনেছেন এবং দারুণ খেলেছেন। একশো আশি স্ট্রাইক রেট, একটা সেঞ্চুরিও রয়েছে সুনীল নারায়ণের এবারে, এবং তার সাথে তিনটে হাফ সেঞ্চুরি। ব্যাট হাতে তো অসাধারণ খেলেইছেন এবং বল হাতে পনেরো ম্যাচে সতেরোটা wicket, twenty one point six four bowling average খুবই ভালো, এবং economy rate six point six nine. গতবারে যার ইকোনমি রেট আটের কাছাকাছি ছিল, সেখান থেকে সিক্স পয়েন্ট সিক্স নাইনে নামিয়ে এনেছেন নারিন। যেমন বোলিংটা ইমপ্রুভ করেছেন, ঠিক সেরকমই ব্যাটিংটাও ইমপ্রুভ করেছেন। কলকাতা এবার যে চ্যাম্পিয়ন হলো, নারিনের ভূমিকা কিন্তু প্রচুর। সুতরাং কোহলি এবং নারিনকে আমি বেস্ট ইলেভেনের দুজন ওপেনার হিসেবে রাখছি। তিন নম্বরে আমি যাকে রাখছি তিনি হলেন রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। সঞ্জু পনেরো ইনিংসে করেছেন পাঁচশো একত্রিশ run, average forty eight point two seven. আমরা বিগত কয়েকটা বছরে দেখেছি সঞ্জু আইপিএল এর শুরুটা খুব ভালো করতেন, কিন্তু শেষ দিকে গিয়ে সেই ছন্দ থাকতো না। এবারও অনেকটা ওরকমই মনে হচ্ছিল, কিন্তু তাও অল ওভার সঞ্জু স্যামসন এই বিশ্বকাপের বছরে, টি টোয়েন্টি বিশ্বকাপের বছরে ভালো খেলেছেন এবং সেই কারণেই তাকে স্কোয়াডেও রাখা হয়েছে। সঞ্জু ভালো খেলেছে, একশো তিপ্পান্ন স্ট্রাইক রেট, পাঁচটা হাফ সেঞ্চুরি রয়েছে। সুতরাং তিন নম্বরে আমি সঞ্জু স্যামসনকে রাখছি, তিনি দলের উইকেট কিপার। চার নম্বরে রাজস্থানের আরো একজন রিয়ান পরাগ দারুণভাবে ফিরে এসেছে। চোদ্দ ইনিংসে পাঁচশো তিয়াত্তর রান, বাহান্ন দশমিক শূন্য নয় পঞ্চাশের উপর অ্যাভারেজ, একশো উনপঞ্চাশের স্ট্রাইক রেট, চারটে হাফ সেঞ্চুরি। রিয়ান পরাগের এই কামব্যাক কেউ এক্সপেক্টই করেননি, কিন্তু যেভাবে কামব্যাক করেছেন সমস্ত সমালোচকদের মুখ একদম বন্ধ করে দিয়েছেন। সুতরাং চার নম্বরে রিয়ান পরাগ। পাঁচ নম্বরে আমি রাখছি হায়দ্রাবাদের হেনরি ক্লাসেনকে। হেড এবং অভিষেক দারুণ শুরু করতেন ব্যাটিংয়ে, মানে ওপেনিং করতে এসে, কিন্তু এই যে দুশো সত্তর আশি অব্দি নিয়ে যাওয়া, তার পিছনে কিন্তু অনেকটাই অবদান হেনরি ক্লাসেনের। মার্করাম গোটা টুর্নামেন্টে ফ্লপ গেছেন। মার্করামকে আমরা সেভাবে ব্যাটিং করতে মানে জ্বলে উঠতে দেখিনি, কিন্তু ক্লাসেন যেভাবে দায়িত্ব নিয়ে খেলেছেন, সবসময় যেরকম দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করা নয়, মাঝে মাঝে কিন্তু দায়িত্ব নিয়েও খেলেছেন। এবং কলকাতার এগেনস্টে প্রথম যে ম্যাচটা হায়দ্রাবাদ হেরেছিল, তিনি কিন্তু দারুণ একটা চেষ্টা করেছিলেন। সুতরাং ক্লাসেন ভালো খেলেছেন এবং ক্লাসেনকে এক্ষেত্রে রাখতে হচ্ছে। পনেরো ইনিংসে চারশো উনআশি রান, উনচল্লিশের অ্যাভারেজ, প্রায় চল্লিশের কাছাকাছি, একশো একাত্তরের স্ট্রাইক রেট এবং চারটে হাফ সেঞ্চুরি। ক্লাসেন অ্যাকচুয়ালি দারুণ খেলেছেন। ক্লাসেনকে দেখেই আমার মনে হয় যেন তিনি আফ্রিকান একজন দৈত্য। টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাক এরকমই ব্যাটিং করবেন জানি।
ক্লাসেনকে এই টিমে রাখতে হচ্ছে। পাঁচ নম্বরে হেনরি ক্লাসেন। ছ নম্বরে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান, যিনি লখনৌ সুপার জায়ান্টস দলে ছিলেন, এবং আমি ক্লাসেনকে বললাম আফ্রিকার দৈত্য। পুরানকে দেখে কোনোদিনও মনে হয় না যে তিনি দৈত্য, কিন্তু যেভাবে এক একটা ছক্কা মারেন, যেভাবে ব্যাটিং করেন, অসাধারণ। নিকোলাস পুরান চোদ্দ ইনিংসে করেছেন চারশো নিরানব্বই রান, ক্লাসেনের চেয়েও বেশি, average sixty two point three eight, ষাটের উপর অ্যাভারেজ, কোহলির চেয়েও বেশি তার অ্যাভারেজ, এবং স্ট্রাইক রেট একশো আটাত্তর, তিনটে হাফ সেঞ্চুরি রয়েছে। লখনৌ সুপার জায়ান্টসের টপ অর্ডার থেকে কিন্তু বড় মানে বড় রান মাঝে মাঝে দেখা গেছে, কিন্তু সেই স্ট্রাইক রেটে ব্যাটিং খুব একটা দেখা যায়নি। কিন্তু নিকোলাস পুরান যখন নামতেন তখনই যেন ম্যাচের মোড় ঘুরে যেত, তখনই যেন বিধ্বংসী ব্যাটিং শুরু হতো। পুরান সেরকমভাবেই খেলেছে। একটা সময় নিয়মিত শূন্য রানে আউট হতেন পুরান। নিকোলাস পুরানকে বলা হতো নিকোলাস শূন্য রান, সেখান থেকে নিকোলাস পুরান দারুণভাবে কামব্যাক করেছে। ছ নম্বরে নিকোলাস পুরান। সাত নম্বরে অক্ষর প্যাটেল। এই জায়গাতে অনেকেই একটা নাম এক্সপেক্ট করেছিলেন, যে নামটা শুনতে পারলেন না, আন্দ্রে রাসেল। দেখুন, রাসেল, ক্লাসেন, পুরান এরা কিন্তু প্রত্যেকেই ভালো খেলেছেন। এবার এদের মধ্যে থেকে আমাকে যে কোনো দুজনকে রাখতে হতো। পুরান, ক্লাসেন দুজনেই ভালো খেলেছেন, রাসেলও দারুণ খেলেছে। রাসেল যে খারাপ খেলেছে এমনটা নয়, বল হাতে এবার আমরা রাসেলকে দেখতে পেয়েছি, ব্যাট হাতেও কিন্তু যত যতগুলো ম্যাচের সুযোগ পেয়েছেন ভালো খেলেছেন। কিন্তু দেখুন, রাসেলের মূলত বোলিংটাই আমরা এবার দেখেছি, কারণ ব্যাটিংয়ে কলকাতার হয়ে সেভাবে কিছু করতে হয়নি তাকে। আমি চাইলেও এই টিমে রাসেলকে রাখতে পারছি না, কারণ চারজনের বেশি বিদেশি রাখতে পারবো না, কিন্তু রাসেল অ্যাকচুয়ালি ডিজার্ভ করে। বল হাতে যেভাবে তিনি প্রত্যেক ম্যাচে প্রায় প্রথম ওভারে এসে উইকেট তুলেছে সেটা কিন্তু দুর্দান্ত। বাট কিছু করতে পারলাম না, রাসেলকে রাখতে পারলাম না, বাট রাসেল কিন্তু অ্যাকচুয়ালি ডিজার্ভ করেন, কিছু করার নেই। সাত নম্বরে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলকে এই কারণে রেখেছি কারণ এই সাত নম্বর জায়গাতে এমন একজন প্লেয়ারকে আমরা দেখে অভ্যস্ত যিনি ব্যাটিংটাও করতে পারবেন, বোলিংটাও করতে পারবেন, এবং এই জায়গাতে পারফেক্ট অপশন চেন্নাইয়ের রবীন্দ্র জাদেজা। কিন্তু জাদেজাকে টেক্কা দিয়ে অক্ষর প্যাটেল এবার দারুণ খেলেছে। অক্ষর প্যাটেল বারো ইনিংসে করেছেন দুশো পঁয়ত্রিশ রান। অনেকে ভাববেন দুশো পঁয়ত্রিশ আর কি রান, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন, যতবার তার কাছে ব্যাটিংয়ের অপশন এসেছে তিনি কিন্তু মোটামুটি তিনি ব্যাটিং করতে পারেন। একজন বোলিং অলরাউন্ডার হওয়া সত্ত্বেও ব্যাটিং করতে পারেন, এটা কিন্তু নিয়মিত দেখিয়েছে। অনেকে হয়তো অক্ষরকে নাও রাখতে পারেন, অনেকে হয়তো এখানে রাসেল বা অন্য কাউকে রাখবেন, বাট আমার মতে অক্ষর ভালো। উনত্রিশের অ্যাভারেজ, একশো একত্রিশের স্ট্রাইকের দুটো হাফ সেঞ্চুরি রয়েছে, এবং শুধুমাত্র ব্যাটিং এর জন্যই যে তাকে নিয়েছে এমনটা নয়। অক্ষর প্যাটেল বল হাতে চোদ্দ ম্যাচে এগারোটা উইকেট তুলেছেন, অ্যাভারেজ থার্টি, একটু হয়তো বেশি, কিন্তু economy rate seven point six five, সাড়ে সাতের কাছাকাছি ইকোনমি রেট, অর্থাৎ রান চেপে বোলিং করেছেন, যেটা জাদেজার চেয়ে কিন্তু বেটার। সুতরাং জাদেজার চেয়ে অক্ষর তো অবশ্যই ভালো, এবং আমার মতে এই প্লেইং ইলেভেনে তিনি একটা সুযোগ পেতেই পারেন বেস্ট ইলেভেনে। সাত নম্বরে আমি রেখেছি অক্ষর প্যাটেলকে। আট নম্বরে ক্যাপ্টেন হিসেবে আমি রেখেছি প্যাট কামিন্সকে। অনেকে বলতে পারেন যে শ্রেয়াস আয়ার নেই, তিনি তো চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, তার জায়গায় আমি প্যাট কামিন্সকে রাখছি। শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি ভালো করেছেন, কোনোভাবে আমি তার কৃতিত্ব ছোট করবো না। প্রথম দিকে একটু মনে হতো ডাল, কিন্তু শেষ দিকে দারুণ ক্যাপ্টেন্সি করেছে। কিন্তু ব্যাট হাতে সেই শ্রেয়াস আয়ারকে আমরা দেখতে পাই পাইনি। বা বলা যেতে পারে প্লে অফের ম্যাচগুলো বাদ দিয়ে শ্রেয়াস আয়ার কিন্তু সেভাবে জ্বলে ওঠা বা সেভাবে জ্বলে ওঠার সুযোগ কোনোটাই সেভাবে আসেনি। সুতরাং শ্রেয়াস আয়ারকে টিমে সেট করতে পারলাম না আমি। সঞ্জু বা রিয়ান তার চেয়ে অনেক বেটার খেলেছেন, সুতরাং প্যাট কামিন্সকে রাখতে হচ্ছে। অবশ্যই প্যাট কামিন্স থাকবেন, প্লেইং ইলেভেনেই থাকবেন, কিন্তু ক্যাপ্টেন হিসেবে আমি তাকে রাখছি। দারুণ ক্যাপ্টেন্সি করেছেন। শ্রেয়াস আয়ারকে হয়তো টেক্কা দিতে পারেনি, তাও আবার তিনবার, কিন্তু অ্যাকচুয়ালি দারুণ ক্যাপ্টেন্সি করেছেন, যেরকম ব্যাট হাতে বল হাতে। তার সাথে প্যাট কামিন্স তিনি দশ ইনিংসে একশো ছত্রিশ রান করেছেন, বাইশের অ্যাভারেজ, একশো তেতাল্লিশের স্ট্রাইক রেট এবং বল হাতে ষোলো ম্যাচে তুলেছেন আঠেরোটা উইকেট, একত্রিশের অ্যাভারেজ এবং নাইন পয়েন্ট টু সেভেনের ইকোনমি রেট। অনেকে বলতে পারেন নয়ের উপর ইকোনমি রেট খুব একটা ভালো তো নয়, কিন্তু আপনি ভুবনেশ্বর কুমারের বোলিং দেখুন বা উনাদকাটের বোলিং দেখুন, এদের বোলিং কিন্তু সেই লেভেলের হয়নি, তার চেয়ে অনেক বেটার বোলিং করেছেন কামিন্স এবং তার সাথে ক্যাপ্টেন্সি অ্যাকচুয়ালি ভালো হয়েছে। সুতরাং আট নম্বরে প্যাট কামিন্স, মনে হচ্ছিল তিনি এবারে ট্রফি নিয়ে বেরিয়ে যাবেন, কিন্তু সেটা হয়নি, কিন্তু প্রশংসা তো অবশ্যই ডিজার্ভ করেন প্যাট কামিন্স। আট নম্বরে প্যাট কামিন্স, তিনি দলের ক্যাপ্টেন। ন নম্বরে এক্ষেত্রে আমি রেখেছি কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা। দারুণ বোলিং করেছে, তার অ্যাগ্রেশন দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। তাকে সাসপেন্ড করা হয়েছে একটা ম্যাচে, পরের ম্যাচে ফিরেই আবার উইকেট তুলেছেন এবং দারুণ দারুণ। প্লে অফের আগে মনে হচ্ছিল যে তাকে কি রাখা যেতে পারে, তিনি কি সেই জায়গাটা পেতে পারেন বেস্ট ইলেভেনে, কিন্তু শেষ দিকে গিয়ে একদম কাঁপিয়ে দিয়েছে। হর্ষিত রানা প্রমাণ করে দিয়েছে যে কতটা ভালো বোলিং করা যায়। একুশ বছর বয়স, অনেক সময় রয়েছে তার কাছে এবং ভারতের একজন ফিউচার স্পিড স্পিড সেরকম নেই তার হাতে, মানে দেড়শো ওরকম নয়, কিন্তু ফিউচার পেসার হওয়ার যোগ্যতা রয়েছে। হর্ষিত রানা তেরো ইনিংসে উনিশটা উইকেট তুলেছেন, টোয়েন্টি পয়েন্ট ওয়ান ফাইভের bowling average, nine point zero eight economy rate এবং নিয়মিত উইকেট তুলেছেন। কলকাতার এই যে পেস আক্রমণ এত স্মুথ আমরা দেখতে পেয়েছি, মিচেল স্টার্ক প্রথম দিকে অফ ফর্মে থাকা সত্ত্বেও তার কারণ কিন্তু হর্ষিত রানা। হর্ষিত রানা এই টিমটা অবশ্যই ডিজার্ভ করে। দশ নম্বরে আরেকজন পেসার জসপ্রীত বুমরা, তাকে ছাড়া এই টিম কিভাবেই বা বানাবো। এবারের আইপিএল আমরা দেখেছি বোলারদের জন্য কিচ্ছু নেই, কিন্তু বুমরা প্রমাণ করে দিয়েছেন তিনি অন্য পিচে বোলিং করছেন। তেরো ম্যাচে কুড়িটা wicket, average sixteen point eight zero এবং economy six point four eight. আপনি জাস্ট বলুন, কেউ সাড়ে ছয়ের কম ইকোনমি রেট নিয়ে কিভাবে বোলিং করতে পারেন, তা আবার এরকম একটা ব্যাটারদের জন্য স্বর্গরাজ্য যেটা, হুম সুনীল নারিনের চেয়েও কম ইকোনমি রেট তার। দারুণ, জসপ্রীত বুমরা জাস্ট অসাধারণ। মুম্বাইয়ের সবাই প্রায় দশের উপর ইকোনমি রেট, একমাত্র বুমরা প্রমাণ করে দিয়েছে তিনি অন্য লেভেলের ক্রিকেটার। বুমরাকে রাখতেই হচ্ছে এবং জাস্ট এইটুকুই চাই এই পারফরমেন্সটা যেন ভারতের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি দেখাতে পারেন। দশ নম্বরে জসপ্রীত বুমরা। এগারো নম্বরে একজন স্পিনারকে রাখছি। এই প্লে অফের আগে পর্যন্ত মনে হচ্ছিল কুলদীপ বা চাহালের মধ্যেই কাউকে রাখতে হবে, কিন্তু বরুণ চক্রবর্তী শেষ কয়েকটা ম্যাচে বাজিমাত করে গেছেন এবং দারুণ বোলিং করেছেন। বরুণ চক্রবর্তীকে এরপরে অন্তত ভারতীয় দলে আবারও ফিরিয়ে আনা উচিত, সেই সুযোগটা তিনি ডিজার্ভ করেন। দারুণ বোলিং করেছেন বরুণ চক্রবর্তী। পনেরো ম্যাচে একুশটা wicket, second highest wicket সংগ্রাহক এবং সবচেয়ে বেশি উইকেট নিয়েছে স্পিনারদের মধ্যে, দারুণ। উনিশের অ্যাভারেজ এবং eight point zero four economy rate, একজন লেগ স্পিনার হওয়া সত্ত্বেও আটের ইকোনমি রেট, যেটা খুবই ভালো। বরুণ চক্রবর্তী দারুণ। সুনীল এবং বরুণ দুই স্পিনারের জুটি, তাদেরকেই আমি রাখলাম এখানে, তার সাথে অক্ষর। টিমটা কিন্তু বেশ ভালো হয়েছে এবং বরুণ ডিজার্ভ করেন অবশ্যই। এবং তার সাথে আরেকজন ইম্প্যাক্ট প্লেয়ার, ইম্প্যাক্ট প্লেয়ারের কথা ভাবতে গিয়ে আমার সবার আগে যার কথা মনে পড়লো তিনি হলেন হর্ষল প্যাটেল। এবং তারপরে নিজেকে প্রশ্ন করলাম, হর্ষল প্যাটেল কি অ্যাকচুয়ালি বেস্ট ইলেভেনে থাকা ডিজার্ভ করে? হ্যাঁ, তিনি পার্পেল ক্যাপ হোল্ডার, সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন, কিন্তু বেস্ট ইলেভেন আমার মতে না। আমার মতে নটরাজন বেটার বোলিং করেছেন হর্ষল প্যাটেলের। হ্যাঁ, হর্ষল প্যাটেল উইকেট তুলেছেন, অবশ্যই উইকেট তুলেছেন, তার মানে তার কাছাকাছি কেউ নেই। তিনি তো প্লে অফে যেতে পারেননি তার দল, কিন্তু প্লে অফে যাওয়া দলগুলোর কোনো প্লেয়ারই তাকে ছাড়াতে পারলো না, পারলেন না। কিন্তু হর্ষল প্যাটেল সেই রকম ম্যাচ জেতানো বোলিং কিন্তু করতে পারেনি। ডেথ ওভারে কয়েকটা উইকেট তুলে নিয়েছেন বটে, কিন্তু সেরকম ম্যাচ জেতানো পারফরমেন্স বা টিমের জন্য একটা দারুণ ওভার করে দেওয়া, একদম দু তিনখানা ডট বল দিয়ে, সেটা কিন্তু করতে পারেনি। সুতরাং নটরাজনকে আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে চলেছি। তিনি একজন বাঁহাতি পেসারও বটে। চোদ্দ ম্যাচে উনিশটা উইকেট, চব্বিশের অ্যাভারেজ, নাইন পয়েন্ট জিরো ফাইভের ইকোনমি রেট। হর্ষলের ইকোনমি রেটও কিন্তু বেশি, সেদিকে নটরাজন অনেক বেটার। সুতরাং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আমি রাখতে চলেছি নটরাজনকে। তাহলে টিমটা কেমন হলো? ওপেনিং এ নারিন এবং কোহলি, তিনে সঞ্জু উইকেট কিপার, চারে রিয়ান পরাগ, পাঁচে হেনরিক ক্লাসেন, ছয় নিকোলাস পুরান। ক্লাসেন, পুরান, সঞ্জু যাকে খুশি উইকেট কিপিং দিক, কোনো সমস্যা নেই। সাথে অক্ষর প্যাটেল, আটে প্যাট কামিন্স, নয় হর্ষিত রানা, দশে বুমরা, এগারোতে বরুণ এবং ইম্প্যাক্ট প্লেয়ার নটরাজন। ব্যাটিং এর কথা যদি বলেন তাহলে কামিন্স অব্দি ব্যাটিং এর অপশন রয়েছে, এবং বোলিং এর কথা যদি বলেন কামিন্স, হর্ষিত, বরুণ এবং নটরাজন, সরি কামিন্স, হর্ষিত, বুমরা এবং নটরাজন চারজন পেসার। স্পিনার হিসেবে রয়েছেন বরুণ, নারিন এবং তার সাথে অক্ষর প্যাটেল। ব্যালেন্স টিম, চারজন বিদেশি আপনারা দেখতে পাচ্ছেন, একজন ফাইনালে যাওয়া ক্যাপ্টেনও রয়েছেন। এবার তাহলে আপনারা বলুন যে কেমন হলো এই টিমটা, পছন্দ হয়েছে? এই টিমটা কি অন্য যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে? আপনারাও আপনাদের পছন্দের প্লেইং ইলেভেন অবশ্যই কমেন্ট করে জানান।